দিল। হ্যালো গাইস, কেমন আছো সকলে? কেমন আছো? আশা করছি সকলে আছো আর আমিও ভালো আছি। দুপুরে লাঞ্চ করে যারা এখন মোবাইল টিপতেছেন বা মোবাইল দেখতেছেন, তারা সবাই লাইভে জয়েন হয়ে যান। সম্মানিত ভাইরা, লাইভে চলে আসেন, আমরা লাইভে ঢুকে যাচ্ছি। হে গাইস, কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো। প্রতিদিনের মতো আজকে চলে আসলাম লাইভে। সবাই লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। वे कमलिया वे कमलिया वे कमलिया मेरे नादान दिल, वे कमलिया वे कमलिया मेरे नादान दिल।
ওইটা লাগাই রাখবে, এটা লাইট তো কারেন্ট চলে গেলে চার্জ হয়ে যাবে, তুমি এটা মনে রাখবা।
আচ্ছা।
ফ্যানটা ওই সাইডে লাগাইলে কি এটা বাজবে?
কোনটা?
এটা লাগাইলে বাজতে পারে না? বাজতে পারে। এটা লাগাইলে একটু লাগে দুই দিন, শীতের দিন তো ঠান্ডা একদম ঠান্ডা হয়ে যায়, ওটা লাগে।
বেকমলিয়া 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 মেরে নাদান রে।
একটা মহিলা
জি।
ফোন দিতে পারে।
সম্মানিত ভাইরা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আপনারা যারা লাইভে এখনো জয়েন হন নাই সবাই লাইভে জয়েন হয়ে যান। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন তা কমেন্ট করে জানান। কোথায় থেকে লাইভটি দেখতেছেন, আমাদের লাইভটি কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে জানান। সম্মানিত ভাইরা লাইভে চলে আসেন, জয়েন হন। ভাই আহমদ ভাই কিছু বলেন, কথা বলেন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন একটু লাইভে কথা বলে ভালো হতো, খুশি হতাম। প্রিয় ভাইরা কমেন্ট করে জানান কেমন আছেন। জি আহমদ মোহাম্মদ, ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি। সবাই লাইভে জয়েন হয়ে যান। আপনারা বলেন, আমি মেসেজ আপনাদের রিপ্লাই দিতেছি। সবাই কমেন্ট করেন, কমেন্ট করে বলেন কেমন আছেন আপনারা। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাই কমেন্ট লাইভে জয়েন হয়ে যান। সবাই লাইভে হয়ে যান আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।
সবাই লাইভে জয়েন হয়ে যান। আপনারা সবাই কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখতেছেন কমেন্ট করে জানান। ভাই আপনার বাসা কোথায়? আহমদ ও মোহাম্মদ, আপনার বাসা কোথায়? প্রিয় ভাইরা সবাই লাইভে জয়েন হয়ে যান। আপনারা কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন তা কমেন্টে লিখে যান, বলে যান, মেসেজ করেন, আপনাদের প্রত্যেকটা মেসেজের রিপ্লাই দিব ইনশাআল্লাহ। একটা একটা করে লাইক করে দেন সবাই, একটা একটা করে লাইক করে দেন। লাইক করতেছেন না কেউ, সবাই লাইক করে দেন, লাইক করে দিলে ভালো হবে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আহমদ ভাইকে অনেক। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিই, আর যদি একটা করে লাইক করে দিই, লিখে যান কমেন্টের মধ্যে, আর বা কমেন্টের মধ্যে কিছু একটা লেখেন, আমি রিপ্লাই দিতেছি। আপনাদের বাসা কোথায়, আপনারা কোন জায়গায় থাকেন, এগুলো একটু কমেন্টে লেখেন, আমি একটু জানতে চাচ্ছি কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখতেছেন। এখন আমি একটু কোরআন তেলাওয়াত করব, আপনারা শুনুন। কোরআন তেলাওয়াত যদি ভালো লাগে লাইক করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের কাছে কোরআন তেলাওয়াত শোনাই আপনাদেরকে। আশা করি আহমদ ভাই দেখতেছি আরবি লেখা লিখতেছে।